আজকের ইনকাম হলো আমার যেটা, এটা কমপ্লিট করলে সেরকম পাওয়া যাচ্ছে না। আজকে Sunday একটু ফাঁকা ফাঁকাই চলছে। না আজকে জানি না কেন Sunday, আমি আরও Sunday কাজ করেছি, কিন্তু আজকে ভাড়াগুলো প্রচণ্ড পরিমাণে কম দেখাচ্ছে, প্রচণ্ড পরিমাণে কম দেখাচ্ছে। সাত কিলোমিটার আট কিলোমিটার ভাড়া দেখাচ্ছে।
এখন হাওড়া চলে এসেছি, হাওড়াতে এসে অপেক্ষা করছি নতুন ভাড়ার জন্য। ভাড়া তো সেরকমভাবে পাচ্ছে না, তো এখানে দশ মিনিট মতো অপেক্ষা করবো, যদি ভাড়া না পাই তাহলে এখান থেকে বেরিয়ে যাবো।
পুলিশ ওখানে দাঁড়িয়ে থাকতে ইচ্ছে না, সে দাঁড়িয়ে গেলাম, পাঁচ মিনিট হয়নি ভাগিয়ে দিল। পোর্টারের সিস্টেম এখন চেঞ্জ হয়েছে। পোর্টারকে সত্যি বলতে ঘুমিয়ে ঘুমিয়ে কাজ করতে হচ্ছে মনে হচ্ছে। তবে তো রাস্তা ফাঁকা রবিবার দিন, এটা একটা অ্যাডভান্টেজ। তবে ভাড়াটা একটু লেটে পাওয়া যায়, এটা একটা ডিসঅ্যাডভান্টেজ। তবে সব মিলিয়ে ওভারঅল দেখতে গেলে হয়ে যায়।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এর আগের ব্লগটাতে আমি একটা মিস্টেক করে ফেলেছিলাম। এর আগের দিন এক তারিখ ছিল আর দিনটা ছিল স্যাটারডে, আমি ওটা ভুলবশত Sunday বলে ইন্ট্রোটা দিয়েছি, তো এটা একটা মিস্টেক হয়ে গেছে, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর আজকে হলো Sunday আর মাসের দু তারিখ, আজকের Sunday ব্লগটা শেয়ার করবো তোমার সাথে। তো চলো শুরু করা যাক আজকের ব্লগ, বেশি কথা না বলে। তো welcome to my another new video. আমি তোমাদের পাপাই, তোমরা দেখছো আমার Channel Riding With Rhythm. তো আজকের Sunday ব্লগে আমি শেয়ার করতে চলেছি তোমার সাথে Sunday মার্কেট কীরকম যায় না যায়, আর এর সাথেই দিন শেষে আমি কত টাকা আয় করছি আর কী কী সমস্যার সম্মুখীন হতে চলেছে, সমস্তটাই থাকছে। তো চলো কথা হচ্ছে মোটর বুকিং সেট আপ।
তো বন্ধুরা প্রথম রাইড পেলাম, মানে দুটো ক্যান্সেল হয়ে যাওয়ার পর প্রথম দুটো পেয়েছিলাম, একজনের খুব তাড়া ছিল, বাড়ি থেকে বেরোতে বেরোতেই দেখছি ক্যান্সেল করে দিয়েছে। আর দ্বিতীয় রাইডটা পেলাম যেটা যাবে হাওড়া গুলমোহর, গুলমোহর বলতে ওই ময়দানের দিকটাতে যাবে। তো ওই ভাড়াটা পেয়েছিলাম হচ্ছে একশো পঞ্চাশ টাকার, কিন্তু পিক আপটা একটু দূরে ছিল। তো কাস্টমারকে বললাম যে দাদা কিছু বাড়িয়ে দেওয়া যেতে পারে? ওনার কথার টোন এমন করে বললো, তো আমার মনে হলো যে না লোকটা সুবিধার নয়, রেটিংটা খুব একটা ভালো ছিল না, তাই আমি ওটা ক্যান্সেল করে দিলাম। তো প্রথম দুটোই আমার ক্যান্সেল হয়ে গেছে। তৃতীয় একটা পেয়েছি রাইড, যেটা যাবে হচ্ছে পার্ক সার্কাস, মানে ওদিকটাতেই যাবে। একশো টাকা ভাড়া আছে, উবেরে ধরেছে এটা। তো কাস্টমারকে বললাম কুড়ি টাকা বাড়িয়ে দিতে, তো বললো ঠিক আছে আসতে। তো চলো এটা নিয়ে যাই, সামনেই পিক আপ রয়েছে। আজকে রবিবার, জানি না কীরকম কী মার্কেট হবে। নেহা, নেহা নাম? হ্যাঁ হ্যাঁ, ও গাড়িটা আমার অন্য দেওয়া রয়েছে, এই ইলেকট্রিক বাইক নেয় না তো উবেরে, তার জন্য। ওটিপিটা কি আছে? Two seven five two, two seven five two, হ্যাঁ বলুন। ও রেটিংটা দিয়ে দেবেন একটু। হ্যাঁ ও thank you, thank you.
তো যাই হোক, কাস্টমার দেখছি বেশি দিয়েছে আমাকে। আমি একশো টাকা চেয়েছিলাম, মানে কুড়ি টাকা বাড়িয়ে তিরাশি টাকা ভাড়া ছিল, তো কাস্টমার একশো দশ টাকা করে দিয়েছে। আর উল্টে আমি কোম্পানি থেকে বারো টাকার মতো পেলাম। এই যে চলো, প্রথম রাইড কমপ্লিট হয়ে গেল, চারটা সাতচল্লিশ বাজে, বেশি সময় লাগেনি, রবিবার তো ফাঁকা রাস্তা একদম। নেক্সট রাইড কোথায় পাওয়া যায় এবার দেখার বিষয়। তো একটা ছোটো ভাড়া ধরলাম বন্ধুরা, পঞ্চাশ টাকার, পঁয়ত্রিশ টাকা দেখিয়েছে, আড়াই কিলোমিটার যাবে ওখান থেকেই। তো এটা নিয়ে যাই, কারণ ভাড়া সেরকম পাওয়া যাচ্ছে না আজকে Sunday, একটু ফাঁকা ফাঁকাই চলছে। তো যেটা পাচ্ছি সেটাই চটপট মেরে নিই। তো চলো এটাকে ড্রপ করি, পঞ্চাশ টাকা হয়ে যাবে এখানে, আর ওদিকে একশো দশ টাকা একশো ষাট টাকা হবে আপাতত। তো বন্ধুরা লাস্ট কাস্টমারটাকে ড্রপ করলাম, পেলাম হচ্ছে পঞ্চাশ টাকা। আর ভাড়া বলতে আজকে সত্যি নেই বললেই চলে, একদম একদম মার্কেট ডাউন চলছে, যেহেতু মাসের শুরু, তার মধ্যে রবিবার, তো একদমই ভাড়া নেই বললেই চলে, একদমই পাচ্ছে না ভাড়া। তো যাই হোক, চেষ্টা করছি কমসে কম পক্ষে হাজার টাকা মতো আর্নিং করার। হ্যাঁ, হাজার টাকা আর্নিং করেই যাবো আমি বাড়ি, কারণ এখনও সময় রয়েছে। তো চলো আপাতত একশো ষাট টাকা মতো হলো, দেখা যাক নেক্সট রাইড কোথায় পাওয়া যায়। এখান থেকে বেরোচ্ছি একটু ওয়েলিংটনের দিকটাই, কারণ এখান থেকে ভাড়া পাওয়া যাবে না। আবারও সেই পঞ্চাশ টাকার ভাড়া আবার ধরেছি। আপনি তো बैठे ওটি বাতা দিজিয়ে। তো বন্ধুরা লাস্ট পঞ্চাশ টাকা কাস্টমারকে নামিয়ে আবার একটা ভাড়া পেলাম, যেটা যাবে হাওড়া স্টেশন। ভাড়াটা দেখিয়েছে সত্তর টাকা। মানে আজকে জানি না কেন Sunday, আমি আরও Sunday কাজ করেছি, কিন্তু আজকে ভাড়াগুলো প্রচণ্ড পরিমাণে কম দেখাচ্ছে, প্রচণ্ড পরিমাণে কম দেখাচ্ছে। সাত কিলোমিটার আট কিলোমিটার ভাড়া দেখাচ্ছে পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা, ষাট টাকা, মানে ধারণার বাইরে। তো কি করা যাবে, করতে তো হবেই কাজ, যেভাবে হোক। কাস্টমার কাছে বাড়িয়ে চাইলে কাস্টমার বলছে কেন দেবো এত বেশি, হাবি যাবি অনেক কোশ্চেন, কিন্তু কাস্টমার বুঝতে চাইছে না যে রবিবার দিন ভাড়ার রেশিওটা একটু কম থাকে, ভাড়ার সংখ্যাটা কম থাকে। তো যাই হোক, কোনো কোনো মানুষ বুঝছে, কোনো কোনো মানুষ বুঝছে না। তো এই দাদাকে একশো টাকা চাইলাম, তো সেখানে রাজি হবে না কোনো মতেই। তো কুড়ি টাকা সেখানে কোনো মতে রাজি করলো, হলো নব্বই টাকা দেবে বললো। তো যাওয়া যাক নব্বই টাকা নিয়ে, কারণ কিছু করার নাই। এই হাওড়া স্টেশন এখান থেকে দেখাচ্ছে সাত কিলোমিটার, সাত থেকে সেভেন পয়েন্ট সামথিং কিছু, সেভেন পয়েন্ট টু আছে। আর আবার আমাকে যেতে হচ্ছে এখান থেকে আটশো মিটার মতো, মানে আট কিলোমিটার প্রায় হয়ে গেল। কিছু করার নেই, করতে হবে এখন। আজকে এই মার্কেটটা এরকম। তো চলো এটাকে পিক করি, সামনে থেকে পিক আপ আছে।
তো বন্ধুরা এখন হাওড়া চলে এসেছি, হাওড়াতে এসে অপেক্ষা করছি নতুন ভাড়ার জন্য। তো ভাড়া তো সেরকমভাবে পাচ্ছে না, তো এখানে দশ মিনিট মতো অপেক্ষা করবো, যদি ভাড়া না পাই তাহলে এখান থেকে বেরিয়ে যাবো সোজা। আর লাস্ট ভাড়াটায় আমি পেলাম নব্বই টাকা, আর এখন অবধি তাহলে আমার ইনকাম হলো তিনশো টাকা। তো চলো ইনকাম ঠিকঠাক আছে, ইনকাম ঠিকঠাক আছে, এবার দেখা যাক কী হয়। তবে একটু প্রবলেম হচ্ছে, যেটা হলো যে ঠান্ডা লাগছে। কারণ আজকে শার্ট পরে এসেছি, সাথে ভেতরে একটা টি শার্ট পরে রয়েছি, ঠান্ডা ঠান্ডা লাগছে ওয়েদার, তাই না ঠান্ডা লাগবে কিনা আবার রাতে। তো দেখা যাক কতক্ষণ কাজ করতে পারি। চলো আপডেট দিচ্ছি এখান থেকে, আমরা অ্যাকসেপ্ট কি পাচ্ছি না পাচ্ছি সেটা দেখা।
তো বন্ধুরা হাওড়া আসলাম, কাস্টমার ছাড়লাম, কিন্তু এখানে দাঁড়াতে দিল না। তো একটা ভাড়া পেয়েছি দেখছি পিলখানা থেকে, যাবে এটা বিধাননগর সেক্টর ফাইভ। দেখা যাক কাস্টমারকে পিক করতে ন মিনিট দেখাচ্ছে, তো এটাকে তুলি, কারণ এখানে দাঁড়িয়ে থাকা মানে বৃথা, সময় নষ্ট। আর তার উপর আজকে রবিবার, রবিবারে ভাড়া পাওয়া খুব চাপের ব্যাপার। আর পুলিশ ওখানে দাঁড়িয়ে থাকতে দিচ্ছে না, সে দাঁড়িয়েছিলাম পাঁচ মিনিট হয়নি ভাগিয়ে দিল। তো চলো এই কাস্টমারটা তুলি, একশো চল্লিশ টাকা ভাড়া আছে, যদি দশ টাকা বাড়িয়ে দেয় তো দেবে, না দেবে না দেবে দেড়শো টাকাতে নিয়ে চলে যাবো, এই একশো চল্লিশ টাকা নিয়ে যাবো। भैया बीस रुपये बढ़ा के मिल पाएगा?
पहले बोल देते ना।
संडे का दिन है इसलिए। दे खाली नहीं है, मतलब मतलब भाड़ा नहीं मिलता है।
ये खाली है, चलिए।
खाली तो है, खाली का बात नहीं कर रहे, मतलब भाड़ा नहीं मिलता है। তো চলো বন্ধুরা এটাকে পিক আপ করে নিয়েছি, ড্রপ করি। তো বন্ধুরা কাস্টমারকে ড্রপ করে দিয়ে দেড়শো টাকা মতো পেলাম। আর এখন অবধি আমার ইনকাম দাঁড়িয়েছে সাড়ে চারশো। আর একটা এখানে দাঁড়িয়ে থাকা থাকতে থাকতে একটা ভাড়া পেলাম, ভাড়া বলতে ফুড অর্ডার ধরে ফেলেছি পোর্টারে, যেটা এই তেষট্টি টাকা চৌষট্টি টাকা মনে হয় আছে। মানে এই টাকা যে ধরলাম এই টাকাটা আমার বেকার বৃথা গেল। এই অর্ডারটা ফাও ফাও আমাকে ডেলিভারি করতে হবে, কারণ একশো টাকা কমে তো উইথড্র হয় না পোর্টারে। তো টাকাটা আমার অ্যাকাউন্টে থেকে যাবে। যাই হোক এটাকে ডেলিভারি করে দেখি অর্ডার পাচ্ছে না, একদমই অর্ডার নেই, সেক্টর ফাইভ অর্ডারই নেই রবিবার জন্য, তার মধ্যে মাসের শুরু একদম অর্ডার নেই। তো জানি না আমি কি হবে, কত টাকা কামাতে পারবো। তার মধ্যে ঠান্ডা লাগছে, আজকে বেশ ঠান্ডা পড়েছে। দেখা যাক অর্ডারটা পিক আপ করি, দেখি কোন দিকটায় পড়েছে। তো বন্ধুরা আমি পার্সেলটা ড্রপ করে দিয়েছি, ওটাতে অনলাইনে সিক্সটি ফোর মতো পেয়ে গেলাম। আর আস্তে আস্তে আমি একটা ভাড়া ধরেছি যেটা যাবে চিড়িয়া মোড়, মানে চিড়িয়া মোড় বলতে দমদমের দিকটাতে যাবে মেবি। তো ভাড়াটা ধরেছি একশো তেইশ টাকাতে, তো কাস্টমার একশো চল্লিশ টাকা দেবে বলেছে। তো চলো এই ভাড়াটাকে নিয়ে যাই, পাঁচ থেকে পিক আপ রয়েছে, মানে সেক্টর ফোর থেকে পিক আপ রয়েছে। তো চলো কাস্টমার লোকেশানে কাস্টমারকে পিক আপ করি, এটা নিয়ে যাই, কমপ্লিট করি, কারণ লাস্ট ভাড়া যেটা পেলাম সেটা তো আমার কাউন্টে আসবে না। বন্ধুরা চিড়িয়া মোড়ে নামিয়ে দিলাম কাস্টমারকে, আর একশো চল্লিশ টাকা পেয়ে গেলাম। তো এখন অবধি আমার ভাড়া তার ইনকাম দাঁড়ালো পাঁচশো নব্বই টাকা, দশ টাকা কম ছশো টাকা।
আর এখন সাড়ে সাতটা বাজছে, আর একটা ভাড়া পেয়েছি আস্তে আস্তেই, সেটা পাশ থেকেই পিক আপ রয়েছে, এই সামনে থেকেই পিক আপ। তো এটা যাবে হচ্ছে পার্ক সার্কাসের কাছাকাছি, মানে বেনিয়া পুকুর ওই দিকটায়। তো চলো এটাকে নিয়ে যাই। এটাতে একশো কুড়ি টাকা দেবে বলেছে, একশো টাকা ভাড়া আছে। আজকে ভাড়ার রেটগুলো খুব কম কম অন্য দিনের তুলনায়, তাই না কেন, যা পাচ্ছি তাই নিতে হচ্ছে, কিছু করার নেই। কাস্টমার এই সামনে দাঁড়িয়ে আছে। आप है क्या? हाँ हाँ हाँ, माताब तो माताब, हाँ हाँ मेरा ही है वो गाड़ी, मेरा दूसरा दिया दिया हुआ है, वो इलेक्ट्रिक बाइक लेता नहीं है ना उबेर में, तो इसीलिए दिया। बैठिए। हाँ हाँ বন্ধুরা, লাস্ট কাস্টমারকে ড্রপ করলাম, আর ড্রপ করে ওটা পেয়েছি একশো একশো তিরিশ টাকা। তারপরে এখন আমি বসেছিলাম অনেকক্ষণ ধরে, বসে থাকার পর একটা ভাড়া পেলাম যেটা যাবে বিশ্ব বাংলা গেট। আজকে সত্যি বলতে ঘুমিয়ে ঘুমিয়ে কাজ করতে হচ্ছে মনে হচ্ছে, তবে সময় লাগছে না রাইডগুলো ড্রপ করতে, পেতে সময় লাগছে কিন্তু রাইড ড্রপ করতে কিন্তু সময় বেশি লাগছে না। তো যাই হোক, কাস্টমার এখানে দাঁড়িয়ে আছে, ওপারটায় দাঁড়িয়ে আছে মেবি, কারণ ওপারে হতে হবে। তো এটা আছে ভাড়াটা আছে একশো সাতচল্লিশ টাকা, দেড়শো টাকা। তো কাস্টমার ওই একশো দশ টাকা দিবে বেশি বাড়িয়ে, আর বেশি দিবে না। তো চলো যা পাচ্ছি সেটাই নিয়ে যাই, কারণ ঠান্ডা লাগছে, বেশি লেট করলে হবে না। হ্যালো দাদা, দাঁড়িয়ে আছি আমি, কোথায় আপনি? এই যে বাস স্ট্যান্ড, ওই ব্ল্যাক কালার ড্রেস পরে কি? আচ্ছা আচ্ছা, পেয়ে আমি ঠিক আছে যাচ্ছি। তো সামনে দাঁড়িয়ে আছে কাস্টমার। আপনি তো? তা ওটা অফলাইন নিয়ে গেলে হয় না? আসুন অফলাইন নিয়ে গেলে তাহলে ক্যান্সেল করে দাও না একটু। ওকে thank you. এই যে স্ক্যানার। हाँ हेलो, हाँ भैया बोले थे आपको जाना कहाँ है? बागुआटी। कितना कितना दिखा है भैया फेयर?
तो भैया आपको फेयर दिखाया, आप अपना सीधा बात में आइए, वो भी आप क्या बोलना चाहते
बोले थे कुछ बढ़ा के मिल पाएगा भैया? बीस रुपये बढ़ा दीजिएगा।
ठीक है, आ जाओ, सौ रुपये कर दे रहा हूँ।
अच्छा ठीक है, आ रहा हूँ। তো বন্ধুরা এটা ড্রপ করে দিলাম, আর লাস্ট একটা ভাড়া পেয়ে গেছি আমার বাড়ির ওদিকে বাগুইআটি। তো এটা নিয়ে আমি বাড়ি চলে যাবো। আর আজকের ইনকাম হলো আমার যেটা, এটা কমপ্লিট করলে সেক্টর ফাইভ পর্যন্ত আমার সাড়ে চারশো টাকা ছিল। তারপরে আমি একটা হচ্ছে পার্সেল, এই পার্সেল না ফুড ডেলিভারি করলাম পোর্টারে, যেটাই পেলাম ষাট টাকায় ধরছি, চৌষট্টি টাকা পেয়েছি, তো ষাট টাকায় ধরছি। ওটা আমার অ্যাকাউন্টে উইথড্র করা হয়ে গেছে, কারণ পোর্টারের সিস্টেম এখন চেঞ্জ হয়েছে। পোর্টারের আগে যে একশো টাকা মেনটেন্স ছিল সেটা এখন সরে গেছে। তো এখন তোমার উইথড্র করতে পারবে তুমি, পঞ্চাশ টাকা হলেও উইথড্র করতে পারবে। তো একশো টাকা মেনটেন্সটা উঠে যেয়ে খুব ভালো হয়েছে। তো ষাট টাকাটা আমার পেয়ে গেছি। আর ষাট টাকা পাওয়ার পর ওখান থেকে আমি হচ্ছে নিয়ে গেলাম চিড়িয়া চিড়িয়া মোড়, সেটা পেলাম একশো চল্লিশ টাকা।
তো একশো চল্লিশ টাকা। আর চিড়িয়া মোড় থেকে আমি যেটা নিয়ে গেলাম হচ্ছে এই পার্ক সার্কাসের দিকে, সেটা পেলাম একশো তিরিশ টাকা। আর পার্ক সার্কাস থেকে এখন যেটা নিয়ে এলাম আমি হচ্ছে সেটা পেলাম একশো ষাট টাকা। আর এই নশো চল্লিশ টাকা হয়ে গেছে। আর এখন হচ্ছে নিয়ে যাচ্ছি আমি হাজার একশো টাকার ভাড়া, যেটা বাগুইআটি যাবে। তো হাজার চল্লিশ টাকা আমার হয়ে গেছে ইনকাম। এখন নটা ঘড়িতে ডট নটা বাজছে, তো এটা নিয়ে যেতে হয়তো কুড়ি মিনিট লাগবে, নটা বাজছে তো কুড়ি মিনিট লাগবে। তো কুড়ি মিনিট লাগলে সাড়ে নটা, তো সাড়ে নটার মধ্যে আমার হাজার পঁয়তাল্লিশ টাকা, আমার হাজার পঞ্চাশ টাকার মতো ইনকাম হয়ে যাচ্ছে। আর দেখতে গেলে হচ্ছে আমার সময় লাগছে ওই সাড়ে চারটা থেকে বেরিয়েছিলাম, মানে পাঁচ ঘন্টা, ওই পাঁচ ঘন্টাতে আমার এই হাজার পঞ্চাশ টাকা ইনকাম হচ্ছে। তো ইনকাম ঠিকই আছে, রবিবার হিসাবে সময় কম লেগেছে, রাইডগুলো একটু লেটে পেয়েছি, তবে রাইডগুলো ডেলিভার করতে আমার সময় খুব কম লেগেছে, যার জন্য ইকুয়াল হয়ে গেছে। কারণ এই রাইডটা আমি নিয়ে আসলাম পঁচিশ মিনিটে, পঁচিশ মিনিটও লাগেনি মনে হয়, বাইশ মিনিটে নিয়ে চলে এসেছি আমি পার্ক সার্কাস থেকে বিশ্ব বাংলা। তো রাস্তা ফাঁকা রবিবার দিন, এটা একটা অ্যাডভান্টেজ। তবে ভাড়াটা একটু লেটে পাওয়া যায়, এটাই একটা ডিসঅ্যাডভান্টেজ। তবে সব মিলিয়ে ওভারঅল দেখতে গেলে হয়ে যায়। তো চলো এই ভাড়াটা কমপ্লিট করি, আজকের দিনের শেষ ভাড়া। আজকের ব্লগটা তবে এখানে এন্ড করছি। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তোমাদের যদি এই আমার ভিডিও দেখে যদি কোনো রকমভাবে উপকারিতা পাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে, ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। आप ही का ना? हाँ लीजिए। बागवाड़ी में कहाँ जाना है भैया आपको? अच्छा, ओ टी पी थोड़ा बता दीजिए तो। Three eight three two three eight three two बैठिए।